তো বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা। এখন যাব ক্রিকেট ম্যাচ খেলতে, ফোন করেছিল আমাকে। তো বেরিয়ে পড়েছি এই রোদের মধ্যে রেল লাইন দিয়ে। তো খুবই গরম আজকে, উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই গরমে ম্যাচ খেলতে যাওয়া বিশাল ব্যাপার। সঙ্গে একটা জলের বোতল নিয়ে নিয়েছি। এই গরমে আর কি করা যাবে, জলই জীবন। তো রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম, তার মধ্যে রেল লাইন দিয়ে হাঁটছি। এই দেখো, হাঁটতে হাঁটতে আমার ঘেমে অবস্থা কী বেহাল, পুরো ঘেমে ঝোল হয়ে গেছি। মাঠের কাছাকাছি চলে এসেছি। ওই দেখো বন্ধুরা, মাঠে প্রবেশ করে গেছি আমি। সমস্ত প্লেয়াররা চলে এসছে। আর মাঠের মাঝখানে খালি গায়ে আমাদের অপনয়ন টিমের ক্যাপ্টেন সিন্টু। তো আর বাদ বাকি সব প্লেয়াররা ওইদিকে বসে আছে গাছের তলায়। প্রচণ্ড গরম। তো খেলা আমাদের খুব তাড়াতাড়ি শুরু হবে আজকে, পাঁচ ওভার করে খেলা। তো বাইরে থেকে ম্যাচ খেলতে এসছে। এই যে আমাদের টিমের ক্যাপ্টেন চলে এসছে লঙ্কায়। ক্যাপ্টেন গরমের মধ্যে টুপি পরে এসে বলছে আজকে ম্যাচ জিততেই হবে, খুব টেনশানে আছে ক্যাপ্টেন। তো দুই টিমের ক্যাপ্টেন সামনাসামনি চলে এসছে, সিন্টুদা এবং লঙ্কায়। টসের জন্য বলা হচ্ছে। আমাদের লঙ্কায় ক্যাপ্টেন লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে সাইডে হটে গেল। টস তুলে নিয়েছে, টসে আমরা হেরে গিয়েছি। তো এ পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।